তো আমিও ফাইনালি বন্ধুরা উঠে গেছি, টিকিট তো দেখতেই পাচ্ছ। আর এইখানে তোমরা এই লঞ্চে সকল মানুষ কিন্তু শেওড়াফুলির উদ্দেশ্যেই যাচ্ছে বন্ধুরা। এই রাস্তা ধরে কিন্তু বন্ধুরা সবাই Tarakeswar এ যাচ্ছে। তোমাদেরকে আগে বললাম সামনে রয়েছে নিমাই তীর্থ ঘাটের সামনে রয়েছে এখন। আর এই ঘাট থেকে জল নিয়ে বন্ধুরা সকলে কিন্তু বন্ধুরা Tarakeswar এ যাওয়ার রাস্তা হলো বন্ধুরা আমার এই সামনে দেখতে পাচ্ছ, এটাই হলো Tarakeswar যাওয়ার রাস্তা, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে চলে এসেছি আমি ব্যারাকপুর, আর এখন রয়েছে বন্ধুরা আমি ব্যারাকপুরের মনিরামপুর গঙ্গার ফেরিঘাটে, ঠিক আছে। তো আজকে এই ব্যারাকপুর থেকে বন্ধুরা যাবো একদম Sheoraphuli ঘাটে। তো এখন মানে অটো করে সবে বন্ধুরা আসলাম আমি এই ফেরিঘাটে, ঠিক আছে। তোমাদেরকে মানে ব্যারাকপুর নেবে আমি তো দেখাতে পারিনি, পুরো ডাইরেক্ট চলে এসেছি এই ফেরিঘাটে। আর এইখান থেকে আমি যাবো এখন বন্ধুরা Sheoraphuli ঘাটে। তোমাদেরকে বলবি ব্যারাকপুর থেকে নেমে তোমরা বলে ফেরিঘাটে বা মনিরামপুর ঘাটে যাবে, তো তোমাদেরকে একদম এই ঘাটের সামনেই নিয়ে আসবে, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। তো একদম আমি রয়েছি এখন, দেখতে পাচ্ছ এই হলো ফেরিঘাটের একদম সামনে রয়েছি, সবে নামলাম। আর আমার কাছে মানে ব্যারাকপুর থেকে এই ফেরিঘাটে আসতে মানে টাকা নিল 15 টাকা করে তোমাদেরকে নেবে অটো, ঠিক আছে। আর তোমাদের একদম সামনেই নামিয়ে দেবে ব্যারাকপুরের ফেরিঘাটের সামনে, তো দেখতে পাচ্ছ। চলো তো বন্ধুরা এইখান থেকে আমাদের প্রথমে মানে ফেরিঘাটে টিকিট কাটতে হবে। মানে তোমাদের জানো যে লঞ্চে তোমার যাবে ওই পারে যে Sheoraphuli ঘাটে, তো তোমাদেরকে প্রথমেই টিকিট কাটতে হবে। আর তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, এই হলো ঘাটের, দেখতে পাচ্ছ এই দিক দিয়ে ঢুকলাম আমি। আর এই হলো ফেরিঘাটের সামনে। তোমরা জানো যে বন্ধুরা যদি শ্রাবণ মাস পড়ে গেছে, আর শ্রাবণ মাসে কিন্তু বন্ধুরা এই ঘাট থেকেই তোমরা ব্যারাকপুর থেকে এসে যেতে পারো বা ট্রেনও যেতে পারো। তো ব্যারাকপুর থেকে এসে তোমাদেরকে বললাম কিভাবে আসবে, বা ট্রেনে তোমাদের বলি হাওড়া থেকে তোমরা Sheoraphuli নেবে, তারপর তোমরা Sheoraphuli ঘাটে তোমরা যেতেই পারো। তো দেখতে পাচ্ছ এইটাই হলো বন্ধুরা এই মনিরামপুর ফেরিঘাট, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকেই আমরা টিকিট কাটবো, ঠিক আছে।
তিনটা করে
তো চলো প্রথমে আমরা টিকিটটা কেটে নিই, কেটে ওই পারে যাবো। এই হলো টিকিট কাউন্টার। তো চলো টিকিটটা কেটে নিই, কেটে তারপর তোমাদের ফেরিতে উঠে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টিকিট নিয়ে নিলাম। আর আমাদের ফেরির টিকিট নিয়েছে বন্ধুরা 7 টাকা, ঠিক আছে, Sheoraphuli যাওয়ার উদ্দেশ্যে। আর এখন আমরা ফেরিতে উঠছি, দেখতে পাচ্ছ সামনে এই হলো ঘাট। আর আমরা এখন ফেরিতে যাওয়ার জন্য, Sheoraphuli যাওয়ার জন্য বন্ধুরা আমাদের চলো উঠে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছ সকল মানুষ কিন্তু বলতে গেলে বন্ধুরা Sheoraphuli যাওয়ার উদ্দেশ্যেই রওনা দিচ্ছে। তো আমিও ফাইনালি বন্ধুরা উঠে গেছি, টিকিট তো দেখতেই পাচ্ছ। আর এইখানে তোমরা এই লঞ্চে সকল মানুষ কিন্তু Sheoraphuli র উদ্দেশ্যেই যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে বন্ধুরা Sheoraphuli পুরো ফুল দৃশ্যটাই বন্ধুরা আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই কি করবো বন্ধুরা তোমরা জানো, লাইক করো, আর সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। দেখো আস্তে আস্তে কিন্তু বন্ধুরা সকলেই বলতে গেলে উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে বলে দিলাম তো আগেই বললাম যে ব্যারাকপুরে তোমরা কিভাবে ফেরিঘাটে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো মনিরামপুর ফেরিঘাট, ঠিক আছে, ব্যারাকপুরে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা ফেরিঘাট থেকে উঠে গেছি, আর এখন আমরা কিন্তু বন্ধুরা Sheoraphuli ঘাটে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছ এই চলে আসলাম মানে একদম Sheoraphuli ঘাটে। তোমার দেখালাম যে মনিরামপুর ঘাট থেকে আর Sheoraphuli বলতে গেলে বন্ধুরা 3-4 মিনিট লাগে আসতে, ঠিক আছে। এই আমার সামনেই দেখতে পাচ্ছ Sheoraphuli ঘাট। তো আমরা নেমে গেলাম একদম Sheoraphuli ঘাটে, আমরা চলে আসলাম। তোমাদেরকে বললাম যে প্রায় 3-4 মিনিট লাগে কিন্তু আমাদের এই Sheoraphuli ঘাটে। দেখো সকল মানুষ কিন্তু বন্ধুরা আমরা যেই লঞ্চে আসলাম সেখান থেকে সবাই নামছে, তোমরা দেখতে পাচ্ছ।
তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি আমি যে Sheoraphuli ঘাটে যেহেতু বন্ধুরা শ্রাবণ মাস চলছে, ঠিক আছে, তবে আজকে 2 তারিখ, আর কালকে তোমরা জানো প্রথম সোমবার, ঠিক আছে। তো কিরকম ভিড় হবে তোমাদেরকে এই ঘাটে সেটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আজকে যেহেতু বন্ধুরা রবিবার, আর কালকে আমাদের কিন্তু সোমবার, আর সোমবারে কিন্তু সকল জলযাত্রী কিন্তু বন্ধুরা Tarakeswar যাওয়ার উদ্দেশ্যে বন্ধুরা এই ঘাট থেকে জল তুলে নিয়ে তারপরে কিন্তু বন্ধুরা Tarakeswar যাবে, ঠিক আছে। তোমাদেরকেও কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু প্রচুর সংখ্যক মানুষ আসলো। আমি যেই লঞ্চে আসলাম, এখানে আমাদের বেড়াতে হবে। তো আমরা সবাই কিন্তু বন্ধুরা এই ঘাট থেকে বেরালাম, ফেরি ঘাট থেকে। এই দেখতে পাচ্ছ সবে আমরা একদম বেরালাম Sheoraphuli ঘাট থেকে, আর এই হলো শুরু, ঠিক আছে, ঘাটে। আর তোমাদেরকে বলি এই Sheoraphuli ঘাটে থেকে একদম সামনে রয়েছে দেখতে পাচ্ছ বাঁক রয়েছে, ঠিক আছে। আর মানে যত সামগ্রিক রয়েছে জল নেওয়ার কিন্তু এরকমই পর পর কিন্তু বন্ধুরা দোকান রয়েছে দুই পাশে। দেখো তোমরা দেখতে পাচ্ছ প্রচুর সংখ্যক, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি বাঁক মানে সাজানো হচ্ছে। তোমরা এখানে দেখো এই দাদাটা, তোমরা যারা আসবে যাদের কাছে বাঁক নেই তারা কিন্তু তোমরা এইরকম দোকান রয়েছে Sheoraphuli ঘাটের সামনে, আর তোমাদের কিন্তু বন্ধুরা এরকম সাজানো তোমরা পাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই দাদাটাও কিন্তু বন্ধুরা এই বাঘটাকে সাজিয়ে দিচ্ছে। দাদা এরকম বাঘ সাজাতে কত নিচ্ছ দাদা? কিরকম দাম এরকম সাজাতে তোমাদের একটা কমপ্লিট বাঘ তৈরি করতে?
কম দামে থাকলে 250 টাকা আছে, 150 টাকা আছে, যেমন পারো সাজাবো।
250 টাকা, মানে 250 টাকা থেকে স্টার্ট নাকি লো প্রাইসে?
100 টাকা
100 টাকাও আছে। এই বাঘটা কত নিচ্ছে সাজাতে?
এবার হিসাব হয় এখন।
মানে কি কি থাকবে একটা বাঘে, তোমরা টোটাল কি কি দেবে সাজানোর জন্য?
সারাদিন আছে যেমন সাজাবো, ঠিক আছে।
আচ্ছা দেখতে পাচ্ছ মানে তোমাদেরকে বললাম যে 100 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত, মানে যত দামি তোমরা সাজাতে পারো সেরকম কিন্তু তোমার দাদা সাজিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে ঘন্টা থেকে শুরু করে যত সামগ্রী মানে বাঁকে লাগে, এখানে দেখতে ডুগডুগি রয়েছে, আর এখানে ফ্ল্যাগ রয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদের এরকম সাজিয়ে দেবে, সাজিয়ে দেবে তোমরা 100 টাকা থেকে শুরু আর কি, তোমাদেরকে বললাম। আর এখানে প্রত্যেকটা দোকানই বলতে গেলে আছে, ঠিক আছে, মানে কম দোকান না, তোমরা দেখতে পাচ্ছ এই Sheoraphuli র সামনে দেখো প্রত্যেকটা দোকানে কিন্তু বন্ধুরা রয়েছে। তারপর যেহেতু বন্ধুরা আজকে, ঠিক আছে, রবিবার, আর কালকে সোমবার, তোমরা জানো যে প্রথম সোমবার এই শ্রাবণ মাসে, আর সকল ভক্ত মানে যত জলযাত্রী মানুষ আছে তারা কিন্তু বন্ধুরা এখন জল তোলার উদ্দেশ্যে সবাই এসছে, যেহেতু কালকে সোমবার তোমাদেরকে বললাম। আর এইখানে সেই ভিড়টা তোমরা এখানে লক্ষ্য করছো তোমরা, এইখানে দেখতে পাচ্ছ, এইখানেও কিন্তু বন্ধুরা যেগুলো রয়েছে, ঘট রয়েছে জল নেওয়ার জন্য, সেগুলো কিন্তু বন্ধুরা রয়েছে। তো দাদা বন্ধুরা মেদিনীপুর থেকে এসেছে, তো দাদা কিছু বলতে চান?
আমরা মেদিনীপুর থেকে এসেছিলাম বাবার ভক্ত টানে, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা খুব বাবাকে স্মরণ করি, খুব ভালোবাসি। তার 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 স্বেচ্ছায় আমরা এসেছি, জল ঢেলেছি, আমরা খুব আনন্দই।
আচ্ছা,
হ্যাঁ, ফাঁকা ছিল সেই টাইমটাই আমাদের, সেই টাইমে হ্যাঁ, ঘাট থেকে জল তুলে জল ঢেলে স্নান টান না, আমরা জল ঢেলে দিলাম আজকে।
মানে জল জল তুলেছো তো এই ঘাট থেকে? জল তুলে তো তোমার কবে যাচ্ছ? কালকে যাচ্ছ? জল ঢেলেছো?
হ্যাঁ, জল ঢেলে দিয়ে, হ্যাঁ, Tarakeswar গেছি, জল ঢেলেছি, তারা দিয়ে করে আমরা এখন বাড়ি ফিরবো বলে যাচ্ছি।
Tarakeswar গেছিলে? আচ্ছা ঠিক আছে। তারা তোমাদেরকে বললো, দেখতে পেলে জল ঢেলে দাদা এখান থেকে জল ঢেলে তো আবার কি বাড়ি যাচ্ছ?
আবার কি মেদিনীপুর থেকে রিটার্ন যাবো, ট্রেনে যাবো।
কিসে যাবে? ট্রেনে যাবে? হাওড়ায়?
হ্যাঁ, হাওড়া হয়ে যাবো।
হাওড়া হয়ে? ভালো, আমার ঠিক আছে।
Thank you.
তো দাদা খুব শুনতে পেলে, যেহেতু মেদিনীপুর থেকে এসে তোমাদেরকে বললাম মনে হয় অনেক ভক্ত যারা বাবাকে মানে শিব ঠাকুরকে, ঠিক আছে, Raju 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 রাজু রাজু বলে,
Channel না, চ্যানেলটার নাম কি? রাজু। ঠিক আছে, আমাদের আসবে তো ছবিটা?
হ্যাঁ সব আছে, সব আছে। তো দেখতে পেলে বন্ধুরা, তো এরকম ভক্তরাও রয়েছে বন্ধুরা যারা দূর দূরান্ত থেকে আসছে বাবার জল ঢালার জন্য। তো খুব ভালো লাগলো। আর এইখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা তোমাদেরকে দেখাই, দেখো এইখানেও কিন্তু রুদ্রাক্ষ রয়েছে, ঠিক আছে, সব মালা রয়েছে, ঠিক আছে। কার দোকান তোমার?
গামছা দিদির দোকান।
তো দেখতে পাচ্ছ এই রুদ্রাক্ষ মালা, তারপর আরো অনেক কিছু রয়েছে। আমি তোমাদেরকে মেইন যে ঘাটটা আমি এসেছি নিমাই তীর্থ ঘাট, যেখান থেকে এই জল যাত্রী ভক্তরা জল তুলছে, ঠিক আছে, সেই ঘাটটাও তোমাদেরকে দর্শন করাবো। তো এই হলো বন্ধুরা শেওড়াফুলির রাস্তা, মানে এইখান থেকে বন্ধুরা গিয়ে একদম নিমাই তীর্থ ঘাটে জল তোলার জন্য সকলে যাচ্ছে। আর তোমাদেরকে এই দুপাশের ঘাটটা একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু প্রচুর ভক্ত যারা জল যাত্রী কালকে যাবে, ঠিক এইখান থেকে কিন্তু জল তোলার উদ্দেশ্যে সকলে যাচ্ছে।
আয়না, আয়না, এই আয়না।
তোরা এতক্ষণ তোমাদেরকে দেখাচ্ছিলাম রাস্তার দুপাশে যেসব সামগ্রিক লাগে, ঠিক আছে, মানে জল যাত্রীদের জন্য সেই সব জিনিস তোমাদের তুলে ধরছিলাম। এখন বন্ধুরা জল যাত্রীদের মূলত মানে সব থেকে প্রিয় একটি ঘাট হলো বন্ধুরা নিমাই তীর্থ ঘাট, ঠিক আছে। তো সেটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। এখন ঠিক এটাই দেখতে পাচ্ছ, এইটাই হলো বন্ধুরা নিমাই তীর্থ ঘাটের মূল রাস্তা। এতক্ষণ তোমাদেরকে দেখালাম দুপাশে রাস্তা, দুপাশে যেসব সামগ্রিক তোমরা নেবে, ঠিক আছে, বাসের যেসব সামগ্রিক রয়েছে রাস্তার দুপাশে সেগুলোই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছিলাম। আর এখন আমি যাচ্ছি বন্ধুরা ঠিক নিমাই তীর্থ ঘাটের দিকে। সকল জল যাত্রীর বন্ধুরা মূলত বন্ধুরা একটা সব থেকে সুন্দর ঘাট আর সকলের পছন্দের একটি ঘাট হলো বন্ধুরা এই নিমাই তীর্থ ঘাট। সেটাই তোমাদেরকে এখন তুলে ধরার চেষ্টা করবো। এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হলো সেই ঘাটের রাস্তা। তো চলো তোমাদেরকে এই ঘাটের রাস্তাতেই নিয়ে যাচ্ছে। আর এইখানেও কিন্তু বন্ধুরা এই ঘাটের রাস্তার দুপাশেও কিন্তু বন্ধুরা সকল সামগ্রিক বাঘের যেসব জিনিস লাগে তোমরা দেখতে পাচ্ছ, ঘর থেকে শুরু করে একটা বাঘ সাজাতে তোমাদের যেসব জিনিস লাগে সবই কিন্তু বন্ধুরা এই রাস্তার দুধারে রয়েছে। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু বন্ধুরা একটা বাঘ সাজাচ্ছে। আর তোমাদেরকে বললাম বাঘ সাজাতে বলতে গেলে 100 টাকা থেকে শুরু করে তোমার যেরকম সাজাবে সেরকম তোমার ডিপেন্ড করছে কত টাকা, ঠিক আছে? তোমাদেরকে দেখালাম যে প্রথমে একটা ভিডিও, আর তোমাদেরকে একটু দেখাই কিরকম ভিড়টা দেখো শুধু দেখতে পাচ্ছ। ঘাটের যে রাস্তাটা চলে গেছে এই পাশ থেকে ঘাটের রাস্তাটা চলে গেছে আমাদের। আর এইখানে ভিড়টা তোমরা শুধু দেখো, যেহেতু তোমাদেরকে আগেই বললাম বন্ধুরা আজকে রবিবার আর কালকে হলো সোমবার, ঠিক আছে? আর সোমবার মানে শ্রাবণ মাসের প্রথম সপ্তাহের সোমবার, তোমরা ভিড়টা তো বুঝতে পারছো কিরকম হতে চলেছে, সেটা তোমরা এই ভিডিওটার মাধ্যমে আমার দেখতে পাচ্ছ। তো তোমরা অবশ্যই বলবে আমার কিন্তু মনে এই Sheoraphuli প্রথম ভিডিও করছি আর প্রথম এসছি এই বছর, ঠিক আছে? তো তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো হাঁটতে হাঁটতে বন্ধুরা একদম সামনে চলে আসলাম। আর এইখানে তোমরা কিন্তু অনেক বাঘ সাজানো রয়েছে, মানে বাঘটা একটু দেখাই। আর সামনে ঘাট রয়েছে কিন্তু, হ্যাঁ ওইখানে কিন্তু অনেক বাঘ বলতে গেলে একদম গঙ্গা থেকে জল তুলে আর এইখানে সব রাখা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
এই চিটাগুলো লট খুলতে হবে না, শুধু।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বন্ধুরা মানে জল যাত্রী যারা আছে তারা কিন্তু জল তুলে বন্ধুরা এইখানে সব রাখার জায়গা আছে, বাঘ রাখার জায়গা আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই সামনেই হলো বন্ধুরা গঙ্গার ঘাট। এই সব মহিলারা যেহেতু রয়েছে ওখানে আর গেলাম না ভিডিও নিয়ে। তো তোমাদেরকে মূল বলতে গেলে বন্ধুরা যে ঘাটটা রয়েছে সেই ঘাটটা তোমাদেরকে দেখাচ্ছি একটু। তো বন্ধুরা ফাইনালি একটা ঘট নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত করে নেয় দেখা যাক। এই দোকানে এসেছি, চলো বন্ধুরা ফাইনাল ঘট তো নিয়েছি।
অসুবিধা হচ্ছে।
আর এখন নিমাই ঘাট
যে সকল ভলেন্টিয়াররা ধরছেন, আপনারা প্লিজ থেকে চলে যান। আপনাদের হাত জোড় করে আমি অনুরোধ করছি, আপনারা প্লিজ আপনারা সরে যান।
তোমরা দেখতে পাচ্ছ নিমাইয়ের ঘাট বলে কথা। আর এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই নিমাই রয়েছে, আর এইটাই হলো বন্ধুরা নিমাইয়ের ঘাট। বন্ধুরা এখানে দুটি ঘাট আছে, একটি নিমাই ঘাট ছাড়া বন্ধুরা এখানে রয়েছে নিস্তারিণী কালী মাতার গঙ্গার ঘাট, আর এইটা হলো আমি যেটা দাঁড়িয়ে রয়েছি এটা হলো বন্ধুরা নিমাই ঘাট। তো চলো দাঁড়িয়ে থেকে লাভ নেই, দেখা যাক জল বন্ধুরা তুলতে পারি কিনা। ভিড়টা তো তোমরা দেখতে পাচ্ছ, প্রচন্ড ভিড় তোমরা এখানে দেখতে পাচ্ছ। জল তো অবশ্যই তুলবো, ঠিক আছে, যেহেতু একটা জার নিয়েছি 20 টাকার, আর জল না তুলে বন্ধুরা যাওয়া যাবে না। ভিড়টা তোমরা দেখো আস্তে আস্তে। তো চলো বন্ধুরা এক সাইড থেকে যেতে হবে, আর ভিড় তোমরা বুঝতে পারছো। আর তোমাদেরকে বলি বন্ধুরা, এই নিমাই তীর্থ ঘাটে একটি ইতিহাস রয়েছে। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব পুরী জগন্নাথ দেবের মানে দর্শনের উদ্দেশ্যে তিনি গিয়েছিলেন এবং দর্শনে ফেরার পরে তিনি এই ঘাট থেকে বন্ধুরা জল নিয়ে বাবার মাথায় ঢেলেছিলেন। তারপর থেকে বন্ধুরা এইখানকার নাম হয় নিমাই তীর্থ ঘাট।
তুমি চল।
এখন ঠিক বন্ধুরা ঘাটের সামনে রয়েছে জল নেওয়ার জন্য, তোমরা দেখতে পাচ্ছ ভিড়টা শুধু দেখো, ভিড়টা দেখতে পাচ্ছ, ভিড়টা দেখো। তো দেখতে পাচ্ছ সকলে কিন্তু বন্ধুরা এই ঘাট থেকে জল নিয়ে তারপরে tarakeswar যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবে। দেখতে পাচ্ছ সকলের কাঁধে কিন্তু বন্ধুরা বাঁক রয়েছে, দেখো জল ভরে সবাই নিয়ে এসেছে। এবার কিন্তু সকলে tarakeswar যাওয়ার উদ্দেশ্যে বন্ধুরা রওনা দিচ্ছে। তোমাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছ হর হর মহাদেব। দেখতে পাচ্ছ সকল মানুষ কিন্তু বন্ধুরা এই নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে তোমাদেরকে দেখালাম যে আমিও দেখো দেখতে পাচ্ছ জল নিয়ে নিয়েছি, ঠিক আছে, জল নিয়ে তুলেছি। আর তোমাদেরকে সামান্য একটুখানি নিমাই তীর্থ ঘাটের যে রূপটা সেটা কিন্তু বন্ধুরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সকলের পছন্দের ঘাট বন্ধুরা এই নিমাই তীর্থ ঘাট, ঠিক আছে। সকল মানুষ কিন্তু বাঁক নিয়ে রওনা দিচ্ছে এখন। তো চলো বন্ধুরা তোমরা বাইরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর তোমাদেরকে বলি বন্ধুরা এই ঘাট থেকে তোমাদের সামনে দেখালাম ঘাটে, আর এই নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে বন্ধুরা tarakeswar যাওয়ার উদ্দেশ্যে এই রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে কিন্তু বন্ধুরা সবাই তারকেশ্বরে যাচ্ছে। তোমাদেরকে আগে বললাম সামনে রয়েছে নিমাই তীর্থ ঘাটের সামনে রয়েছে এখন। আর এই ঘাট থেকে জল নিয়ে বন্ধুরা সকলে কিন্তু বন্ধুরা তারকেশ্বরে যাওয়ার রাস্তা হলো বন্ধুরা আমার এই সামনে দেখতে পাচ্ছ, এটাই হলো tarakeswar যাওয়ার রাস্তা, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলবে। পুরো ফুল ভিডিও তোমার দেখালাম কিভাবে আসবে, ঠিক আছে, আর জল কি কোথায় তুলবে তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখালাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর আমার ইউটিউব চ্যানেলটাকে বন্ধুরা এখনো সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, বাই।